পরিজনকে, মহিলাদেরকে পর্দায় রাখতে পারতেছে না, নমাজ পড়তেছে মাপে মাপে কম দিতেছে, নমাজ পড়তেছে চুগুলগুড়ি করতেছে, নমাজ পড়তেছে হিংসা করতেছে, নমাজ পড়তেছে গীবত গাচ্ছে, নমাজ পড়তেছে আর মানুষের চুগুলগুড়ি করতেছে। ঠিক না বেঠিক ভাইরা আমার? কিন্তু এই নমাজের সম্পর্কে মানুষ ঘৃণা করে, বেচারা নমাজ পড়ে কিন্তু স্বভাব ভালো না। নমাজ পড়ে আজকে আমাদের চরিত্র ঠিক হচ্ছে না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নমাজ যত পাপাচার, যত গুনাহ, যত অপরাধ, সকল অপরাধ থেকে নমাজ মানুষকে মুক্ত রাখে। নমাজ মানুষকে গুনাহ, অপরাধ, জুলুম, নির্যাতন, যত প্রকার গুনাহ আছে গুনাহ থেকে বিরত রাখে নমাজ। অথচ সমাজে নমাজই বাড়ছে, অপরাধ কমছে না, ঠিক না? একমাত্র কারণ কি? সারা বিশ্বের যত সমস্যা, সকল সমস্যা একমাত্র উলামায়ে কেরাম বলছেন মুসলমান জাতির মধ্যে নমাজের মতো নমাজ হচ্ছে না। এই জন্য সেই নমাজ নমাজি ব্যক্তিকে অপরাধ এবং গুনাহ থেকে বাঁচাইতে পারতেছে না, নমাজের মতো নমাজ হচ্ছে না। বর্তমান সারা বিশ্বের জরিপ, সারা পৃথিবীর জরিপ, দেশ পর্যটক, দেশ এবং জাতি নিয়ে যারা চিন্তা করেন, সারা বিশ্বে নিয়ে যারা চিন্তা করেন, এই যে দার্শনিক, ইসলামী দার্শনিক গবেষণা করে দেখছে সারা পৃথিবীর মধ্যে পঁচাত্তর ভাগ মুসলমান নামাজ পড়তেছে না। কত ভাগ? একশোর মধ্যে পঁচাত্তর ভাগ, পঁচাত্তর জন মানুষ, একশোর মধ্যে পঁচাত্তর জন মানুষ নামাজ পড়তেছে না। বাকি থাকে আর একশো পুরাইতে কজন থাকে? পঁচিশ। পঁচিশ জন নামাজ পড়তেছে, তবে দায় সারা নামাজ, মনোযোগের নামাজ নয়। যে নমাজ পড়ার শরীয়তের মূল লক্ষ্য উদ্দেশ্য, যে নমাজ আল্লাহ পাক চান বন্দার কাছ থেকে, বান্দির কাছ থেকে, যে নমাজ কবুল করার জন্য আল্লাহ পাক যে পদ্ধতি বাতাইয়া দিয়েছেন, রসুলকে দিয়েছেন, রসুল হাতে নাতে সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়ে গেছেন, মনোযোগ সহকারে আল্লাহ রসুল নমাজ পড়েছেন, সাহাবায়ে কেরামকে প্র্যাকটিক্যালে শিক্ষা দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ, পঁচিশ ভাগ মানুষ নমাজ পড়তেছে, তবে দায় সার দায় দায়ভার তার নাই, নমাজ দাঁড়াইছে আর কত দিক দিয়ে চলে গেছে। এই জন্য আল্লাহ রসুল বলছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নমাজ পড়ো আমাকে যেভাবে নমাজ পড়তে দেখছো। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম দেখছেন কাকে? আল্লাহ রসুলকে দেখছেন। আল্লাহ রসুল কিভাবে রুকু করছেন, কিভাবে সাজদা করছেন, কিভাবে সালাম ফিরাইছেন, কিভাবে হাত তোলা দিছেন, এইগুলা সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে বাস্তবে দেখছেন না দেখছেন না?
এই জন্য আল্লাহ রসুল বলছেন সাহাবায়ে কেরাম, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নমাজ পড়ছি পড়তেছি দেখছো তোমরা এইভাবে নমাজ পড়বো। অর্থাৎ আমার রুকু, আমার সাজদা, আমার তাশাহুদ, আমার সালাম ফেরানো, আমার তকবীরে তকবীরে উলা, আমার রুকু, যেভাবে নমাজ পড়ছি, আমার হাতগুলা কিভাবে রাখছি, পায়ের পায়ের আঙ্গুলগুলা কিভাবে রাখছি, এইভাবেই তোমরা নমাজ পড়বা। এই হাদিস এই হাদিসের দ্বারা উদ্দেশ্য হইল জাহিরি নমাজ। কিসের নমাজ? জাহিরি যে বডিটা আছে, বডি বডি দিয়ে নামাজ পড়তে যেভাবে আমি হাত তুলছি, আমি দোয়া করছি, সালাম ফিরাইছি, যেভাবে বসছি, এইভাবেই তোমার বডিটা, এইভাবেই তুমি এই বডি দিয়ে নামাজ পড়বা। নমাজের দুইটা সাইড, প্রত্যেকটি ইবাদতের দুইটা সাইড আছে, একটা হইল বাহ্যিক সাইড আর একটা হইল অভ্যন্তরীণ সাইড। একটা হইল বাহ্যিক সাইড, আর একটা হইল অভ্যন্তরীণ সাইড, ভিতরি সাইড। নমাজের বাহ্যিক সাইড হইল রুকু, সাজদা এই সমস্ত, আর নমাজের অভ্যন্তরীণ সাইড, ভিতরি সাইড হইল অন্তর দিয়ে নমাজ পড়া। এই দুই দুই জিনিস দ্বারা নমাজ পড়ার নাম নামাজ। ও আমার মা বোনেরা, আমার কথাগুলো শুনবেন, যদিও বুড়া হয়ে থাকি কথাগুলো ওজন আছে, বুড়া মানুষের মুড়া কথা। আল্লাহু আকবার। ভাই, নমাজ অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা নমাজ আর অন্তর দিয়া নমাজ, এই দুইটার সমন্বয়ের নাম নমাজ। শুধুমাত্র হাত পাও হাত পাও দিয়ে নমাজ পড়লাম, এটা পরিপূর্ণ নমাজ না। অন্তর যদি থাকে সারা সিলেট, হাসান মার্কেট, হ্যাঁ, আর কুদরতুল্লাহ, মানে জামে মসজিদের আশেপাশের দোকানেরও, মানে আর কামাল বাজারে সব দোকানপাটে ঘোরাঘুরি, আর আমি নমাজও আমার গ্রামও, এটা ভিত্তি নমাজ হয়েছে। আল্লাহু আকবার। এই জন্য ভাইয়ের আমার, আল্লাহ রসুল বলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু। আগের হাদিস দ্বারা প্রমাণ, রুকু সাজদা যা কিছু আছে এইগুলা বাহ্যিক, আর অভ্যন্তরিক অন্তর দ্বারা যে নমাজ, আল্লাহ রসুল বলে আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, নমাজ পড়ে এইভাবে যেমন তুমি আল্লাহকে দেখছো, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আর তুমি আল্লাহকে দেখো না, আমার সামনে আল্লাহ আছেন, আল্লাহ আমাকে দেখতেছেন, যদি এই ধারণা তোমার নাই, তুমি যদি আল্লাহকে দেখো না, তাহলে তুমি মনে করবা আমি যদিও না দেখি আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমার সামনে আছেন। ফাইনলাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যদিও তুমি আল্লাহকে দেখতেছো না, মনে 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 ধারণা করতে হবে, সঠিক ধারণা, আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমার সামনে আছেন। সুবহানাল্লাহ। এই ধ্যান খেয়াল, এই মনোযোগ সহকারে নামাজ পড়তে হবে। ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, আলেম গয়রা আলেম, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী, সারা পৃথিবীর সকল মুসলমান মনোযোগ সহকারে মন দিয়ে আল্লাহমুখী হয়ে, আল্লাহমুখী হয়ে, আল্লাহমুখী হয়ে নামাজ পড়ার জন্য শরীয়তের মূল উদ্দেশ্য আর না হইলে আজান পড়ছে, আমি মসজিদে উপস্থিত হইলাম, নমাজ পড়লাম, হ্যাঁ, উলামায়ে কেরাম বলে এইটা হইল উপস্থিতির নমাজ। বলেন বলেন, আজান পড়ছে, মসজিদে গেছি, এটা উপস্থিতির নমাজ, হাজিরার নমাজ, অভ্যাসের নমাজ, অভ্যাসের নমাজ, অভ্যাস হয়ে গেছে, আজান পড়লে মসজিদে গিয়ে নমাজ পড়ি, অভ্যাসের নমাজ, হাজিরার নমাজ, উপস্থিতির নমাজ। নমাজও দাঁড়াইয়া চতুর্দিকে ঘোরাফেরা করলো, মন দিয়া নমাজ না, এটা হাজিরার নমাজ, অভ্যাসের নমাজ, উপস্থিতির নমাজ, এটা কলবি দিল দিয়ে নমাজ পড়া না। কথাটা বুঝাইছে? এই বিষয়ে আমার তিনটা পর্ব খুব ঊর্ধ্বে, নিজেকে এবং মুসলমান জাতিকে সঠিক নমাজের পথ ও পদ্ধতি বানানোর জন্য অনেক কিতাবাদি অধ্যয়ন করে সারা বিশ্বের বড় বড় দার্শনিক যারা, যে সমস্ত মকবুলিয়ত কিতাব এখান থেকে এনে বিষয় তিনটা বিষয় করেছি। এই নমাজ মন মনোযোগ সহকারে নমাজ পড়ার উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, নিজেকে শিক্ষা শিক্ষিত হওয়ার জন্য এই তিনটা পর্ব করেছি। কথাটা বুঝাইছি ভাইরা? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের এক হাদিসের মধ্যে আছে, যখন কোনো বান্দা নমাজও দাঁড়ায়, নমাজও যে বান্দা দাঁড়ায়, নমাজে দাঁড়ায় যদি মনটা নমাজে না থাকে, এমনি সেমনি নমাজের বাহিরে থাকে, তাহলে আল্লাহ রসুল বলেন সেই নমাজিকে, যে নমাজি মনটা আল্লাহ মুখে না, সেই নমাজির নমাজের আমল নামাতে দশ ভাগের এক ভাগ সওয়াব লেখা হয়, নয় ভাগের এক ভাগ তিসুহা, সুমুনুহা আট ভাগের এক ভাগ, সুবুহা সাত ভাগের এক ভাগ, সুদুসুহা ছয় ভাগের এক ভাগ, খুমুসুহা পাঁচ ভাগের এক ভাগ, রুবুহা চার ভাগের এক ভাগ, সুলুসুহা তিন ভাগের এক ভাগ, নিসফুহা একের অর্ধেক তার আমল নামা।